আমরা বাংলাদেশের কতগুলো বিষয়কে তুলে ধরার জন্য এই ভিডিও সিরিজ করছি। বাংলাদেশের একদল আহম্মক, তারা নাকি বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, তারা তাদের কলেজের প্রবেশ পথে ভারতের পতাকা এঁকে তা মারিয়ে, অর্থাৎ তার উপর দিয়ে হেঁটে তারা কলেজে প্রবেশ করেছে এবং এই আহম্মকের দল মনে করেছে যে তারা ভারতকে একহাত এভাবে নিলাম। কিন্তু তাদের জীবনে প্রতিদিন প্রতিটা বিষয় ভারতের উপরে নির্ভরশীলতা ছাড়া চলে না। তারা ভারতকে এইভাবে ছোট করার কথা ভেবে যা করেছে, ভারতেও ভারতবাসীরাও তার প্রতিক্রিয়া দেখিয়েছে এবং এমন সব সিদ্ধান্ত নিয়েছে যে সেখানে বাংলাদেশের এই আহম্মকদের মধ্যে ত্রাহি ত্রাহি রব উঠেছে। আমি বেশ কয়েকটি ওখানে ভিডিও দেখেছি, বেশ কয়েকটি খবরের চ্যানেল থেকে দেখেছি যে তারা একদল মনে করছে যে ছাত্রদের এই জিনিসটা করা উচিত হয়নি। এরা যদি প্রতিভাবান মেধাবী ছাত্র হয়, ইঞ্জিনিয়ারিং কলেজে যারা ভর্তি হয়েছে, তাহলে বুঝতে হবে যে ওখানে মূর্খের সংখ্যাই সবটা, মূর্খের রাজত্ব ওখানে চলছে, মূর্খরাই দেশটা চালাচ্ছে এবং তার মধ্যে একদল আছে আবার তালিবানি হিন্দু। তাদের দিয়ে এটা শুরু হয়েছিল। একজনের নাম অন্তত পাওয়া যাচ্ছে, তাকে ওখানে কেউ কেউ বলছে নষ্ট ব্রাহ্মণ, কিন্তু আমাদের মনে হচ্ছে সেটা ভ্রষ্ট ব্রাহ্মণ। সে শুরু করেছিল ভারত বয়কট আন্দোলনের সূচনা, নানানভাবে প্রচার করেছে যে ভারতের জিনিস বয়কট করতে হবে। তারপরে অচিরেই দেখা গেল যে ভারতের জিনিস ছাড়া তাদের একদিনও চলে না। ব্রেকফাস্ট করতে বসলে, সকালের খাবার খেতে বসলে আটা চাল ভারত থেকে যায়, আলু এখান থেকে যাচ্ছে, পেঁয়াজ লঙ্কা এখান থেকে যাচ্ছে। ভারতের ডিম সাপ্লাই দুদিনের জন্য বন্ধ হয়ে গেলে ওখানে একটা ডিমের দাম হয়ে যায় 20 টাকা। তাহলে এই আহম্মকের দল ভারত বয়কট করে তারা বাঁচবে। এবং যখন এই নিয়ে ঝামেলা শুরু হলো, এই আহম্মকদের ভারতে প্রবেশের পথ বন্ধ করে দিল। বাংলাদেশে ভারতের যে হাইকমিশন, তারা ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছিল।
ত্রাহি ত্রাহি রব আবার উঠল যে আমাদের কি হবে, আমরা তো মরে যাব, আমাদের বিদেশে যেতে হলে ভারতের মাধ্যমে যেতে হয়, কারণ ইউরোপের বহু দেশের হাইকমিশন অফিস ঢাকায় নেই, তারা দিল্লিতে হাইকমিশন অফিস আছে, সেখান থেকে তাদেরকে ভিসার ব্যবস্থা করতে হয়। দ্বিতীয় দল যারা ভারতে পড়াশোনা করে। তৃতীয় একটা শ্রেণী যারা সামান্য জটিল রোগ হলেই ভারতের চিকিৎসা ছাড়া প্রাণ বাঁচাতে পারে না তারা। ফলে 2-3 দিন বন্ধ থাকার পর থেকেই তাদের শুরু হয়ে গেল যে আমাদের বাঁচান, আমাদের রক্ষা করুন, অনুরোধ আসতে শুরু করলো নানা চ্যানেল থেকে। এবং ভারতও বিষয়টাকে দেখে যারা এখানে ছাত্র, তাদের পড়াশোনার সেশন নষ্ট যাতে না হয় তাদের ক্ষেত্র, দ্বিতীয়ত মেডিকেলের ক্ষেত্রে অত্যন্ত সিলেক্টিভভাবে তারা ভিসা দেওয়া শুরু করেছিল। কিন্তু তাতেও তাদের সমস্যা হচ্ছে, প্রচার শুরু হয়ে গেল যে আমাদের চাপে ভারত দিতে বাধ্য হলো, ভয়ে ভারত ভিসা দিতে বাধ্য হয়েছে। অর্থাৎ মূর্খামিটা এমন পর্যায়ে তাদের পৌঁছেছে, ভারতের যে কোনো ভালো সিদ্ধান্ত, কারণ ভারত মনে করে যে আমাদের প্রতিবেশী একটা দুর্বল দেশ, তাদের কিছুই নেই, তাদের যেটুকু এক্সপোর্ট বিদেশে তারা সব জিনিসপত্র বিক্রি করে, রপ্তানি করে, তার মেজর পোর্শন তাদের টেক্সটাইল নির্ভর, বস্ত্রশিল্প, বস্ত্রের জিনিস, তার যে র মেটেরিয়াল পুরোটাই ভারত থেকে যায়। সেলাইয়ের জন্য সুতা, সেলাই মেশিন, সেলাই এবং এমনকি সূচ, সেলাই সূচ, তাও ভারতের উপরে তাদেরকে নিতে হয়। মূল ম্যাটেরিয়াল কটন, র কটন, সুতা, এ সমস্ত কিছু তো ভারত থেকেই যায়। অর্থাৎ ভারত থেকে যদি এই কাঁচামাল যাওয়া বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের ফরেন এক্সচেঞ্জ আসার মূল রাস্তা বন্ধ হয়ে যাবে, কারণ তাদের এক্সপোর্টের $40 বিলিয়ন মতো ফরেন এক্সচেঞ্জ আসে। তাহলে ভারতকে বাদ দিয়ে ভারতের জিনিস সাপ্লাইকে বন্ধ করেই তারা কদিন বাঁচবে? অথচ একদল কাঠমোল্লা, যাদের বিশেষ ধর্মগ্রন্থের বাইরে অন্য কোনো বিষয় নিয়ে পড়াশোনা নেই, অর্থনীতি বোঝে না, রাজনীতি বোঝে না, শুধু মার কাটারি, জবাই করা, এইসবের মধ্যে যাদের বুদ্ধি সীমিত হয়ে আছে, তারা বলছে যে আমরা সব কিছু বিদেশ থেকে নিয়ে নেব, ভারতের কোনো জিনিসের প্রয়োজন আমরা নেই, আমরা আমাদের সাপ্লাই বন্ধ করে দিলে ভারত না খেয়ে মরবে।
আরে আমাদের সাপ্লাই করার মতো তোদের কি আছে? ভারতকে দেওয়ার মতো বাংলাদেশের কি আছে? সামান্য জল যে উৎপাদন, মাছ ইত্যাদি এরকম সামান্য কিছু জিনিস ছাড়া ওখান থেকে আর কি আসে দেশে? অথচ ওদের জীবন ধারণের প্রত্যেকটা জিনিস ভারত থেকে নানান সূত্রে নেওয়া হয় এবং এর অনেকটা যেমন প্রপার চ্যানেলে নেওয়া হয়, এখনো কিছুটা বাঁকা পথে অন্য পথে ওখানে যায়। তো সেই পরিপ্রেক্ষিতে ভারতের জাতীয় পতাকাকে অমর্যাদা করার মতো ধৃষ্টতা দেখায় একটি গ্রুপ। হ্যাঁ, নিঃসন্দেহে আমরা এখানে বলবো যে সবাই নয়, আমরা বিভিন্ন সূত্র থেকে দেখছি যে একটা গ্রুপ যারা রয়েছে তারা যথেষ্ট পরিমাণ বুদ্ধি রাখে, তারা আন্তর্জাতিক বিষয়ের খবর রাখে, ভারতের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামরিক শক্তি সম্পর্কে তারা ওয়াকিবহাল। তারা কিন্তু মেনটেন করছে যে না, এই ধরনের কথাবার্তা বলা উচিত না, ভারত সম্পর্কে আমাদের সুসম্পর্ক বজায় রাখার প্রয়োজন, কারণ আমাদের দেশ ভারতের তুলনায় অনেক দুর্বল, ভারতের উপরে আমরা অনেকটাই নির্ভরশীল। তারা কিন্তু সেভাবে কথাবার্তা বলেন। কিন্তু অন্য দল লোক যারা সেই টুপি দাড়ি লম্বা কুর্তা পাঞ্জাবি পরা, তাদের বুদ্ধি কিন্তু এর বাইরে কিছু আসে না, তাই তাদের বুদ্ধির গুরুত্ব, বুদ্ধির কোয়ালিটিও তাদের নষ্ট হয়ে গেছে। সেই পরিপ্রেক্ষিতে যখন ভারতের পতাকাকে অপমান করার মতো ধৃষ্টতা তারা দেখালো, তখন ভারতের ডাক্তাররাও একটা সংখ্যা তারা বেশ ক্ষেপে উঠেছেন এই দিনে। তারা ঘোষণা করে দিলেন যে বাংলাদেশের রোগী আমরা দেখব না, বাংলাদেশ থেকে যে পেশেন্ট আমাদের কাছে আসে আমরা তাদেরকে দেখব না। কলকাতার এক ডাক্তার সেটা স্পষ্ট করে দিয়েছে। শিলিগুড়িতে এক ডাক্তার অন্যভাবে দেখেছেন যে না, পেশেন্ট যদি আসে আমরা দেখব, কিন্তু আমি আমার চেম্বারের সামনে আমি ভারতের পতাকা রেখেছি, সেই ভারতের পতাকাকে প্রণাম করে আমার চেম্বারে ঢুকতে হবে, তবেই তাকে মাত্র আমরা দেখব। মনে হয় সময়োচিত সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত। ঠিক এমনই সিদ্ধান্ত এসেছে ত্রিপুরা থেকে। ত্রিপুরার ডাক্তাররাও সেখানে এইভাবে সিদ্ধান্ত করেছে, যার ফলে যারা বিষয়টাকে বুঝতে পেরেছে তারা কিন্তু বলছেন যে না, আমাদের ছাত্রদের এরকম অবস্থাতে যাওয়া উচিত হয়নি, ছাত্ররা এই ধরনের কাজ করাটা মোটেই ভালো হয়নি। ভারতকে আমরা এইভাবে ছোট করে হেয় করে যদি দেখাতে চেষ্টা করি, ভারত হেয় হবে না, বরং আমাদের যে নিচু মন সেটাই বড় করে দেখানো হবে, সেটাই প্রকাশিত হবে বিশ্বের কাছে যে আমরা এই ভালো মন্দের আমরা কিছুই বুঝি না। তাদের ভিডিওগুলো থেকে বোঝা যাচ্ছে যে না, তারা সত্যি সত্যি জিনিসটাকে গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করছে। কিন্তু আর এক দল বলছে না, ছাত্ররা ঠিক কাজ করেছে, ভারতকে এবারে আমরা এক হাত নিয়েছি। এবং সত্যি কথা বলতে কি, এরা কট্টর সেই কাঠ মোল্লা মৌলবী এরাই, যেমন এরা বলছে যে আমরা বাংলাদেশের উত্তর দিকে আমরা একটা সেনা বেস তৈরি করব, সেখানে বিমান বাহিনী আমাদের থাকবে, আমাদের বিমান থাকবে, 3 মিনিটের মধ্যে আমরা একেবারে চিকেন নেককে কেটে দু টুকরা করে ফেলবো, ভারতকে একেবারে আমাদের পায়ে এসে পড়বে। তাদের ধারণা নেই যে ভারতের কত যুদ্ধ বিমান এবং তোমাদের কাছে কি আছে। এবং ভারত এখন যে মিসাইল টেকনোলজি ব্যবহার জানে, ব্যবহার করে, তৈরি করতে পারে, তা দ্বারা তোমাদের কাছে যেতে হবে না, তোমাদের এয়ার বেসের কাছাকাছি যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমাদের দূর থেকে, কয়েক হাজার কিলোমিটার দূর থেকে তোমাদের সমস্ত কিছুকে প্রয়োজন হলে তারা উড়িয়ে দিতে পারবে। কিন্তু ভারত বড় দেশ, মহান দেশ, তারা এইসব ছোট লোকের কথায় বিশেষ গুরুত্ব দেয় না। কিন্তু এটাও ঠিক যে বেশি বাড়াবাড়ি করলে তাদেরকে তো কিছু পরিমাণ শাস্তি দিতেই হবে। ভারত সে বিষয়ে সতর্ক। কাজেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার আগে, পরবর্তী এরকম ধৃষ্টতা দেখানোর আগে বাংলাদেশের নাগরিকদের উচিত হবে পাঁচবার চিন্তা ভাবনা করা। নমস্কার।